জীবন অনেকটা রান্নার মতো, শুরুতে ঝামেলা মনে হয়, কিন্তু ধৈর্য ধরলে সেরা স্বাদ বের হয়। কষ্ট আর চেষ্টা হলো মশলার মতো, যত যত্ন নিয়ে মেশাবেন জীবনের স্বাদ তত ভালো হবে। সফলতা একদিনে আসে না, যেমন রান্নার মুহূর্তে হয় না, আর সময় লাগে, ভালোবাসা লাগে। ভালোবাসা না মেশালে কিন্তু রান্নায় স্বাদ আসে না। সেরকমই হচ্ছে জীবনের স্বাদ। জীবনে যদি আপনি সফলতা পেতে চান তো রান্নার মতোই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করে যেতে হবে। রান্না যতই ঝামেলার হোক না কেন, সেই রান্না যখন আমরা পরিবেশন করে খেতে বসি তখন কিন্তু সেই তৃপ্তি ভরে খেয়ে নেই আমরা। তাই অপেক্ষা আর পরিশ্রমকে ভয় পাওয়া যাবে না। ঠিক মতো চেষ্টা করলে ফল অবশ্যই মিষ্টি হবে। রান্নার পর খাবার যেমন সুস্বাদু লাগে, কিন্তু রান্নার সবচেয়ে বড় একটা ঝামেলার বিষয়, সেটা আমরা মেয়েরাই একমাত্র বুঝতে পারি। আর জীবনের সফলতাও হচ্ছে ঠিক তেমনই। প্রথমের দিকে ঝামেলা যতই মনে হোক না কেন, যখন সফলতা আসবে তখন কিন্তু এর স্বাদ মিষ্টিই হয়।